শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকে আমাদের এই দোয়া মাহফিল এবং নেওয়াজ বিতরণ অনুষ্ঠান। তো আজকে আমাদের এই দিন আমাদের একটাই দাবি যে আমাদের নেতা তারেক রহমান প্রদর্শিত যে পথ দেখিয়েছেন, খুব দ্রুত ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের মাধ্যমে একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করলেই একমাত্র বাংলাদেশের যে বর্তমান আর্থসামাজিক অবস্থা সেটা পরিবর্তন করা সম্ভব, একটি নতুন বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। এবং আমরা আমাদের মধ্যে যত ধরনের প্রতিযোগিতা, লবিং, গ্রুপিং থাকুক না কেন, তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাদের মনোনীত করবেন, প্রার্থী করবেন, ধানের শীষ প্রতীক যাদের হাতে তুলে দেবেন, আমরা আমাদের সকল পর্যায়ের নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে সেই প্রার্থীকে আমরা নির্বাচিত করব এবং একটি নতুন বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয়ে তারেক রহমানের হাতকে শক্তিশালী করে তুলব ইনশাআল্লাহ।